Stray Kids এটি শুধু একটি K-pop গ্রুপ নয়, বরং একটি বিপ্লব। সমালোচনা, সন্দেহ আর প্রত্যাখ্যান সবকিছুর মুখে থেকেও হার মানেনি তারা। নিজেদের স্বপ্ন আর বিশ্বাসকে ভরসা করে Stray Kids আজ বিশ্ব সঙ্গীতের মঞ্চে এক অদম্য নাম। চলো ফিরে যাই শুরুতে, যেখানে আটটি হৃদয় একসাথে লড়াই শুরু করেছিল একটি স্বপ্নকে সত্যি করার জন্য। গঠনের ইতিহাস। সময়টা ছিল 2017 সাল। জেওয়াইপি এন্টারটেইনমেন্ট একটি নতুন ধরনের ছেলেদের গ্রুপ তৈরির সিদ্ধান্ত নেয়। একটি এমন গ্রুপ যারা নিজেরাই নিজেদের গল্প লিখবে। কিন্তু এই পথটা সহজ ছিল না। সাধারণ অডিশনের বদলে তৈরি করা হয় একটি বাস্তবভিত্তিক প্রতিযোগিতা, Stray Kids নামের এক সার্ভাইভাল শো। এই শোতে প্রতিটি সদস্যকে প্রতিদিন প্রমাণ করতে হয়েছে তারা শুধু প্রতিভাবানই নয়, টিকে থাকার যোগ্য। আবার কখনো হারানোর ভয় আর ব্যর্থতার চাপের মধ্যেও তারা একে অপরকে আগলে রেখেছে। প্রথম যে গানটি তাদের আলাদা করে তুলে ধরে তা ছিল হেলিভেটর, একটি আত্মকথন যা কষ্ট, সংগ্রাম আর উচ্চাকাঙ্ক্ষায় ভরা। সেই গানেই বোঝা গিয়েছিল এরা শুধু একটা K-pop গ্রুপই নয়, বরং এরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ তৈরি করতে যাচ্ছে। এটাই ছিল শুরু, Stray Kids-এর আত্মপ্রতিষ্ঠার লড়াইয়ের প্রথম অধ্যায়। অফিসিয়াল ডেবিউ ও প্রথম সাফল্য। তারিখটা ছিল 2018 সালের 25শে মার্চ। Stray Kids আত্মপ্রকাশ করে তাদের প্রথম অ্যালবাম I am not দিয়ে। এই অ্যালবামের টাইটেল ট্র্যাক ডিস্ট্রিক্ট 9 যেন বজ্রের মতো আঘাত করে K-pop জগতে। বিপুল শক্তি, নিজস্ব স্টাইল এবং বিদ্রোহী মনোভাব। এই গানের মাধ্যমেই তারা সাফ জানিয়ে দেয়, আমরা সাধারণ কারোর ছাঁচে গড়া নই, আমরা আমাদের মতোই। এই আত্মপ্রকাশ ছিল কেবল শুরু। এরপর আসে I am who O I am you, যার প্রতিটি অধ্যায় ছিল আত্ম অনুসন্ধান, আত্মপ্রকাশ এবং নিজস্ব পরিচয় খোঁজার এক গভীর যাত্রা। এই পথ চলায় Stray Kids ধীরে ধীরে গড়ে তোলে এক বিশ্বব্যাপী শ্রোতা গোষ্ঠী, যারা শুধু শ্রোতা নয়, বরং তাদের পরিবার, তাদের শক্তি। Stray Kids যাদের ভালোবেসে ডাকে স্টে, তাদের এই শুরুটা প্রমাণ করে দেয় Stray Kids কেবল ডেবিউ করেনি, বরং এক নতুন অধ্যায় শুরু করেছে K-pop ইতিহাসে। Stray Kids সদস্যদের পরিচয়। Stray Kids এমন একটি নাম যার প্রতিটি অক্ষর জুড়ে আছে আটটি আলাদা গল্প, আটজন শিল্পী, আট রকম অনুভব। তাদের প্রতিটি বৈশিষ্ট্য মিলে গড়ে তুলেছে এক অদম্য শক্তি। Stray Kids শুধু একটি গ্রুপ নয়, তারা একসাথে এক সম্পূর্ণ মহাবিশ্ব। Bang Chan Stray Kids-এর মূল ভিত্তি, তাদের অনুপ্রেরণা। একজন লিডার, একজন প্রডিউসার, যিনি শুধু গান লিখেনি না, সদস্যদের স্বপ্নকেও বাস্তবে রূপান্তর করেন। তার পরিশ্রম, নেতৃত্ব আর ভালোবাসা তাদের কাঠামোকে শক্তিশালী করে রেখেছে প্রতিনিয়ত।
লি নো, নাচ যেন তার আত্মার ভাষা। প্রতিটি মুভমেন্টে নিখুঁত ছন্দ, চোখে এক গম্ভীর দীপ্তি, নীরব অথচ প্রকাশমান। সে Stray Kids-এর অভ্যন্তরীণ ভারসাম্য। স্টেজে তার উপস্থিতি শান্ত হলেও মাঝে মাঝে তিনি তীব্র গর্জে ওঠেন। চাং বিন, Stray Kids-এর গর্জন। তার র্যাপে আছে আগুনের তেজ, শব্দে আত্মবিশ্বাস, যেন প্রতিটি লাইন এক একটি বজ্রধ্বনি। সৃজনশীলতা আর শক্তির এক দুর্দান্ত মিশ্রণ। সে একজন র্যাপার, একজন ফাইটার। হিউন জিন, স্টেজে সে যেন নাচের আগুন। প্রতিটি মুভমেন্ট, প্রতিটি এক্সপ্রেশন ভরপুর আবেগ ও সৌন্দর্যে পরিপূর্ণ। তার মধ্যে আছে একজন চিত্রশিল্পীর মতো সূক্ষ্ম অনুভব। সে পারফর্ম করে না, সে মানুষকে অনুভব করায়। হান, এক কথায় Stray Kids-এর অলরাউন্ডার। সে লিখে, র্যাপ করে, গায়। তার প্রতিটি দিকে যেন এক একটি বিস্ময়। মঞ্চে দাঁড়িয়ে সে নিজেই যেন একটি চলন্ত স্টুডিও, তীব্র, মজাদার এবং অবিশ্বাস্য প্রতিভাবান। ফিলিক্স, তার ডিপ ভয়েস শুনলেই গা শিউরে ওঠে। সে যেন একই সঙ্গে তাপ আর আলো, নীরব কিন্তু উপস্থিতিতে গভীর। ফিলিক্স হল Stray Kids-এর উষ্ণ আর ধ্রুব তারকা। সুংমিন, তার কণ্ঠে আছে এক গভীর শান্তি। সে শুধু গান গায় না, সে গল্প বলে অনুভব ছুঁয়ে যায়। তার স্থিরতা, বিনয় এবং আবেগ Stray Kids-এর আত্মিক সুর হয়ে বাজে প্রতিটি মুহূর্তে। আইন অথবা জং ইন, দলের সবচেয়ে ছোট কিন্তু শক্তিতে কম নয়। তার ইনোসেন্ট হাসি, ভক্তদের প্রতি ভালোবাসা Stray Kids আনে নির্মল আনন্দের পরশ। তার কণ্ঠে আছে পরিণত সুর, আত্মবিশ্বাস আর উচ্ছ্বাস। সদস্য পরিবর্তন ও সংকট, কিন্তু সব পথ চলা আলোয় ভরা হয় না। সাফল্যের মাঝেও আসে অন্ধকার মুহূর্ত। 2019 সালের অক্টোবর, Stray Kids হঠাৎই হারায় তাদের এক গুরুত্বপূর্ণ সদস্য উজিন। এই বিদায় ছিল হঠাৎ, অপ্রত্যাশিত, আর তার প্রভাব পড়ে পুরো দলের উপর। ভক্তরা হতবাক, সদস্যরা মানসিকভাবে বিধ্বস্ত। একটি অধ্যায় শেষ হয়। Stray Kids তখন 9 থেকে 8 জনে পরিণত হয়, কিন্তু তারা থেমে থাকে না। এই আঘাতকে তারা পরিণত করে নিজেদের শক্তিতে। তাদের বার্তা ছিল স্পষ্ট, নির্ভীক: আমরা হার মানি না, এগিয়ে যাই। Stray Kids প্রমাণ করে সংকট নয়, বরং সংকট জয়ীরাই ইতিহাস গড়ে। 3RACHA আত্মপ্রকাশের পিছনের মস্তিষ্ক। Stray Kids-এর সৃষ্টিশীল শক্তি শুধু কোম্পানির নয়, বরং তাদের হৃদয় থেকে বের হয়। এই শক্তির কেন্দ্রে রয়েছে 3RACHA, তিনজন অসাধারণ শিল্পী, Bang Chan, চাংবিন এবং হান, তারা শুধু গান গায় না, তারা লিখে নিজেদের গল্প, নিজেদের কষ্ট, আবেগ এবং স্বপ্ন। Stray Kids-এর অধিকাংশ গান, প্রতিটা লাইন, প্রতিটা বিট তাদের নিজেদেরই হাতে গড়া। তাদের তৈরি গানগুলো শুধু সুরের ছন্দ নয়, এগুলো বাস্তব অনুভূতির অনুবাদ, তাদের ভিতরে লড়াই, আশা এবং প্রতিজ্ঞার প্রতিচ্ছবি। এই সক্রিয়তাই Stray Kids-কে আলাদা করে তোলে। তারা শুধু পারফর্মারই নয়, তারা নিজেদের শিল্পের নির্মাতা। তাই আজ Stray Kids পরিচিত সেলফ প্রডিউসিং আইডল গ্রুপ হিসাবে, যাদের গল্প তারা নিজেরাই লিখে। নতুন অ্যালবাম ও গ্লোবাল সাফল্য। 2020 সাল থেকে Stray Kids শুরু করে এক অনবদ্য জার্নি, হিটের পর হিট, অ্যালবামের পর অ্যালবাম। আর সেই জার্নির শুরুটা হয় এক বিস্ফোরণের মতো গানে, গডস মেনু দিয়ে। একটা লাইনে সব কিছু বলে দেওয়া হয়। এই গান কেপপকে নিয়ে যায় এক নতুন ডাইমেনশনে। এরপর একের পর এক চমক। ব্যাকডোর, যার গ্রুভি বিটে সবাই নাচে। থান্ডারাস, যেখানে ঐতিহ্য মিশে যায় আধুনিকতায়। ম্যানিয়াক, যেখানে পাগলামি হয়ে ওঠে প্রতিবাদের ভাষা। প্রতিটি অ্যালবাম ছিল একটা সাহসী ঘোষণা, Stray Kids is here to break the rules. 2021 সালে আসে তাদের গেম চেঞ্জার অ্যালবাম নয়েজি। এটাই ছিল জেওয়াইপি এন্টারটেনমেন্টের প্রথম million seller album. Stray Kids প্রমাণ করে দেয় তারা শুধু জনপ্রিয় নয়, তারা ইতিহাস গড়ছে। এর পরের অধ্যায়টাও আরও বিস্ময়কর। Billboard 200 চার্টে একাধিকবার শীর্ষস্থান দখল, একটা নয়, বারবার। Stray Kids এখন শুধু কোরিয়ার গর্ব নয়, তারা বিশ্বের স্টেজে এক উজ্জ্বল নাম। বিশ্বব্যাপী ওয়ার্ল্ড ট্যুর, সিউল থেকে লন্ডন, নিউ ইয়র্ক থেকে দুবাই। তাদের গান এখন শোনা যায় এমন সব জায়গায় যেখানে ভাষা নয়, সংযোগ হয় আবেগে। Stray Kids দেখিয়ে দিয়েছে তারা শুধু আরেকটা Kpop গ্রুপ নয়, তারা গ্লোবাল আইডল, গ্লোবাল কণ্ঠস্বর। আর এই পথ চলা এখনও চলছে আরও বড় হওয়ার জন্য। ভিজুয়াল ও কনসেপ্ট। Stray Kids-এর গানগুলো কেবল সুর আর কথা নয়, এগুলো এক একটি গল্প, এক একটি কনসেপ্ট, এক একটি বার্তা, যা ভিজুয়াল আর থিমে প্রকাশ পায় দুর্দান্তভাবে। তাদের স্টেজ পারফরমেন্স কোনো সাধারণ নাচ নয়, বরং এক থিয়েট্রিক্যাল এক্সপিরিয়েন্স। নাচ, আবেগ, দৃশ্য, আলো সব একসাথে মিলে তৈরি করে এক দুর্দান্ত মুহূর্ত। থান্ডারাসের ঐতিহ্যবাহী পোশাক আর রং, ম্যানিয়াকের অদ্ভুত জগৎ, এস ক্লাসের হাই ফ্যাশন সাইবার কনসেপ্ট সবই প্রমাণ করে Stray Kids দেখায়, শুধু শোনায় না। তাদের সাউন্ডকে অনেকে বলে নয়েজ মিউজিক, যেখানে দ্রুত বিট, ভারী ইনস্ট্রুমেন্টাল আর অপ্রত্যাশিত স্টাইল মিশে তৈরি হয় এক ঘরানা। কখনো ডার্ক, কখনো আবেগঘন, কখনো বিদ্রোহী, কিন্তু সবসময়ই আলাদা, তাজা এবং সাহসী। Stray Kids-এর প্রতিটি প্রজেক্ট মানে এক নতুন পৃথিবী, যেখানে দর্শক শুধু শ্রোতা নয়, বরং একজন যাত্রী, একটি গল্পের সঙ্গী।
ফ্যানবেস। Stray Kids-এর হৃদয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা আছে তাদের ফ্যানবেস STAY. তারা শুধু দর্শক নয়, তারা পরিবারের মতো। Stray Kids-এর যে কোনো হাসি, কান্না, সাফল্য বা কষ্টের মুহূর্তে STAY ছিল তাদের পাশে সব সময়। Stray Kids নিজেরাই বলেছে বারবার, STAY ছাড়া Stray Kids কিছুই না। এ সম্পর্কটা শুধু তারকা আর ফ্যানের না, এটা এক অদৃশ্য কিন্তু অটুট বন্ধন, যেখানে ভালোবাসা, শ্রদ্ধা আর স্বীকৃতি একসাথে পথ চলে। তাদের slogan you make Stray Kids stay, এটা কেবল একটি বাক্য নয়, এটা এক অন্তহীন প্রতিজ্ঞা, যেখানে STAY আর Stray Kids একে অপরকে পরিপূর্ণ করে। Stray Kids হয়তো আটজন সদস্য, কিন্তু STAY মিলিয়ে তারা এক বিশাল ভালোবাসার পরিবার। সাম্প্রতিক বছর ও ভবিষ্যতের পরিকল্পনা। 2024 ও 25 Stray Kids-এর জন্য ছিল সাফল্যের নতুন সংজ্ঞা। নতুন অ্যালবাম, নতুন স্টাইল, নতুন ট্যুর, আরও বড় স্টেজ, আরও গভীর বার্তা। তারা আজ শুধু Kpop গ্রুপ নয়, তারা বিশ্ব সঙ্গীতের এক অপরিহার্য নাম। কোচেলা, লোলাপালুজা, Billboard, VMAs, Stray Kids-এর নাম এখন বিশ্বের সেরা সঙ্গীত উৎসবগুলোতে। তাদের প্রতিটি রিলিজ আন্তর্জাতিক চার্টে স্থান করে নিচ্ছে। তাদের কনসার্ট বিশ্বের প্রতিটি কোণে আলোড়ন তৈরি করে। Stray Kids আজ একটি সংস্কৃতি, একটি আন্দোলন, একটি গ্লোবাল ভয়েস। তাদের লক্ষ্য স্পষ্ট, Stray Kids everywhere, all around the world. এটা শুধু স্লোগান নয়, এটা তাদের ভবিষ্যতের দিক নির্দেশনা। তারা থামছে না, তারা বাড়ছে, জ্বলছে আর বিশ্বকে দেখিয়ে দিচ্ছে সাহস, সৃজনশীলতা আর ভালোবাসা দিয়ে সব কিছু সম্ভব। Stray Kids শুধু একটি নাম নয়, এটি এক অবিচল যাত্রা, এক অনুপ্রেরণার চেতনা। তারা প্রমাণ করেছে নিজের প্রতি বিশ্বাস, কঠোর পরিশ্রম আর ভালোবাসা থাকলে সব বাধা, সব সংকট পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব। তাদের গল্প আমাদেরকে শেখায় জীবন মানে পারফেক্ট হওয়া নয়, বরং ভেঙে পড়ে আবার দাঁড়ানোর সাহস। হার মেনে নেওয়া নয়, বরং পথ হারিয়ে যাওয়ার মধ্যেই নিজের সত্যিকারের পরিচয় খুঁজে পাওয়া। Stray Kids যেন বলেই, আমরা ভাঙি না, আমরা গড়ি, আমরা বদলাই, কিন্তু হারি না। এটা শুধু তাদের গল্প নয়, এটা তাদের মতো লাখো তরুণের গল্প, যারা স্বপ্ন দেখে, লড়াই করে পড়ে যায়, কিন্তু আবার উঠে দাঁড়ায়। সো বন্ধুরা, এ ছিল আজকের আয়োজনে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারো, যাতে করে K-pop related যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।